নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের মেনু হচ্ছে আটা সবজির মিশ্রণে হেলদি ও টেস্টি খাবার। আমি তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি টমেটো, বিন, গাজর, পেঁয়াজ, বাঁধাকপি, ক্যাপসিকাম, ধনেপাতা ও কাঁচা লঙ্কা। আমি এগুলো সমস্ত মিশিয়ে মেখে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার এগুলো মেখে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পর খুলছি। এবার আমি এটাতে আটা মিশিয়ে নেব। আপনারা এই খাবারটা ব্রেকফাস্টে, ডিনারে, অফিসে বা বাচ্চাদের স্কুলের টিফিনে অবশ্যই দিতে পারেন। আটাটা মেখে নিচ্ছি ভালো করে। আটাটা মাখা হয়ে গেলে পরে বেলে ভাজবো। আমার মাখা হয়ে গেছে, এখন একটু তেল মেখে রাখবো। এই রুটিগুলো এমনি আটার রুটি যেরকম গোল হয় ততটা গোল হবে না, কারণ এর মধ্যে সবজি রয়েছে তো এমনিতেই একটু এবড়ো খেবড়ো হবে, কিন্তু যতটা সম্ভব গোল করছি। গ্যাস অন করছি, তেল দিয়ে দিলাম। উল্টে দিচ্ছি।
আমার সমস্ত রুটি হয়ে গেছে। এই লাস্ট এটা ভাজলেই আমার কমপ্লিট হয়ে যাবে। খেতে খুব টেস্ট এগুলো, একটু চাটনি দিয়ে, সস দিয়ে এগুলো যে কেউ খেতে পারে, সবার পক্ষেই এটা হেলদি খাবার। কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশন করে দেব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।